আসসালামু আলাইকুম। যারা হচ্ছে দিনে ক্রিম বাছাই করতে ঝামেলায় পড়ছেন, আজকে তাদের জন্য ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমার হাতে দুইটা কিন্তু day cream আছে, বিশেষ করে গরমের সামারের টাইমের day cream. এই দুইটা হচ্ছে আপনাদের যাদের হচ্ছে স্কিনটা অনেকটাই ডাল, মানে স্কিনটা কালো কালো দেখতে লাগে, বাইরে যাওয়ার সময় একটা ফর্সা স্কিন টোনটা প্রয়োজন, তাদের জন্য হচ্ছে এই ক্রিমটা, মানে এই দুইটা ক্রিম আপনারা ইউজ করতে পারেন, যার যেটা স্যুট করে। অবশ্যই দুইটা স্যুট কার কোনটা করবে সেটাও আমি বলে দিচ্ছি। আপনার হচ্ছে স্যাফরন গ্লো, এটা হচ্ছে যাদের স্কিনটা দিনে দিনে কালো হয়ে যাচ্ছে, মানে যারা স্কিনটা মানে ফর্সাও করতে চাচ্ছেন এবং স্কিনটার স্কিন টোনটাও ভালো রাখতে চাচ্ছেন, তারা চাইলে হচ্ছে এই Himalaya natural saffron glow এটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে ধীরে ধীরে স্কিনটাকে ব্রাইট করে। আর হচ্ছে যারা এমনি একটা মানে হচ্ছে বাইরে গেলে জাস্ট একটা স্কিন কেয়ার একটা একটু তাদের কালারটা একটু মানে তাদের স্কিন কালারটা একটু ডার্ক, তারা হচ্ছে চাইলে হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলির এই ক্রিমটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে স্কিন কেয়ার স্কিন কেয়ার রাখতে পারেন। এটা হচ্ছে ইউজ করলে আপনাদের স্কিনটা অনেকটাই ফর্সা দেখাবে। দুইটা ইউজ করলে আপনাদেরকে ফর্সা দেখাবে। জাস্ট এইটা হচ্ছে আপনাদের মানে পার্মানেন্ট গ্লোর জন্য আপনারা এটা নিতে পারেন। আর এটা তো আপনাদের ইনস্ট্যান্ট গ্লো দেয়, এটাও ইনস্ট্যান্ট গ্লো দেয় দুইটাই। হিমালয়া স্যাফরন এটাও ইনস্ট্যান্ট গ্লো দেয়, ফেয়ার অ্যান্ড লাভলিও ইনস্ট্যান্ট দেয়। তবে এই এই হিমালয়ের যে ক্রিমটা, এটা হচ্ছে আপনাদের পার্মানেন্ট গ্লোটা ধরে রাখে। আর হচ্ছে গ্লো অ্যান্ড লাভলি, এটা তো আমাদের মোস্ট একটা ভাইরাল বাংলাদেশে বিশেষ করে, আপনারা চাইলে ইউজ করতে পারেন। দুইটাই হচ্ছে ভালো। অবশ্যই গ্লো অ্যান্ড লাভলি ইন্ডিয়ানটা ইউজ করবেন, আমি কিন্তু ইন্ডিয়ানটা ব্যবহার করতেছি। এবং হিমালয়া স্যাফরন ন্যাচারাল গ্লো, এটাও কিন্তু ইন্ডিয়ান। এটা হচ্ছে আমি এর বড় ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে স্যাফরন গ্লোর এবং ফেয়ার অ্যান্ড লাভলির, সো আপনারা চাইলে দেখে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।